আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports নিয়মিত আয়োজন sports bulletin, powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমায়া খানম সেজুতি। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট।
সংশোধিত গঠনতন্ত্র অনুযায়ী প্রিমিয়ার ক্রিকেটের প্রতিনিধি নির্বাচিত হবে। ফলে ক্যাটাগরি দুইয়ে প্রিমিয়ার ক্রিকেটের বারোটি ক্লাব, প্রথম বিভাগে বিশটি, দ্বিতীয় বিভাগে চব্বিশটি এবং তৃতীয় বিভাগে বিশটি ক্লাবের প্রতিনিধিরা ভোট দেবেন। যেখানে মোট ছিয়াত্তর জন ক্লাব প্রতিনিধি ভোটে নির্বাচিত করবেন বারো জন পরিচালক। অনূর্ধ্ব সতেরো সাফ চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় রাউন্ডে নেপালকে চার এক গোলে হারিয়েছে বাংলাদেশ, যেখানে সুরভি আকন্দ প্রীতি হ্যাটট্রিক করেছেন। এছাড়া এই জয়ে নয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুইয়ে বাংলাদেশ এবং বারো পয়েন্টের শীর্ষে রয়েছে ভারত। আরাফাত রহমান কোকো আন্তর্জাতিক ব্লিটজ দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, যেখানে বাহাত্তর জন অংশগ্রহণ করেন, যার মধ্যে সাত রাউন্ডে ছয় পয়েন্ট সংগ্রহ করে টাইব্রেকিং পদ্ধতিতে চ্যাম্পিয়ন হন বাংলাদেশের নৌবাহিনীর আন্তর্জাতিক মাস্টার মোহাম্মদ মিনহাজ উদ্দিন। বাফুফে কক্সবাজারের রশিদনগরে সেন্টার ফর এক্সিলেন্স নির্মাণের জন্য পনেরো একর জমি পেয়েছে। এছাড়া এ নির্মাণের জন্য ফিফার ডেভেলপমেন্ট প্রজেক্টের আওতায় তিরিশ কোটি টাকা পাবে বাফুফে। তবে শর্ত অনুযায়ী আগামী ডিসেম্বরের মধ্যে নির্মাণ কাজ শুরু না করলে এই বরাদ্দ ফেরত যাবে বলে জানায় বোর্ড। এএফসি অনূর্ধ্ব তেইশ টুর্নামেন্টের বাছাই পর্বে অংশ নিতে বারো দিনের প্রস্তুতি ক্যাম্প শেষে বাহরাইন থেকে দেশে ফিরছে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ ফুটবল দল, যেখানে প্রথমবারের মতো জাতীয় দলে যোগ দিয়েছে প্রবাসী ফুটবলার কিউবা মিচেল। দুটি আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশ নিতে অস্ট্রেলিয়া যাচ্ছে বারো সদস্যের বাংলাদেশ ব্যাডমিন্টন দল। আগামী আট থেকে উনিশ অক্টোবর সিডনিতে রক্টো সিডনি ও ইউনেক্স বেন্দিগো ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে খেলবেন তারা। কারাবাও কাপের দ্বিতীয় রাউন্ডে চতুর্থ বিভাগের দল গ্রিমসবি টাউনের কাছে টাইব্রেকারে বারো এগারো ব্যবধানে হেরে বিদায় নিয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। ম্যাচে পিছিয়ে পড়ার পর সমতায় ফিরলেও টাইব্রেকারের শেষ শট মিস করে এমবুয়েমো, ফলে তৃতীয় রাউন্ডে উঠে গ্রিমসবি। আফগানিস্তান ক্রিকেট দলের ফিল্ডিং কোচ হিসেবে ছয় বছর পর আবারও নিয়োগ পেয়েছেন জন মুনি। এক বিবৃতিতে মুনিকে নিয়োগ দেওয়ার বিষয়টি জানিয়েছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। এছাড়া দুই হাজার আঠারো উনিশ সালেও একই দায়িত্বে ছিলেন তিনি।
লিগস কাপের সেমিফাইনালে অরল্যান্ডো সিটিকে তিন এক গোলে হারিয়ে সেমিফাইনালে উঠেছে ইন্টার মায়ামি। চোট কাটিয়ে ফেরা মেসি করেন জোড়া গোল এবং তৃতীয় গোলটি করেন মিডফিল্ডার সেগোভিয়া। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে সেঞ্চুরি করে ওয়ানডে র্যাঙ্কিংয়ে চল্লিশ ধাপ এগিয়ে আটাত্তরতম স্থানে উঠেছে ক্যামেরন গ্রিন। এছাড়াও চার ধাপ এগিয়ে চৌচল্লিশতম মিচেল মার্শ এবং এগারোতম স্থানে আছে ট্র্যাভিস হেড।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সেজুতি। Beyond Borders Sports সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।